Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 6-এর গণিত বিষয় যে তোমাদের 118 নম্বর পেজে 3 নম্বর স্কুল রয়েছে, তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো একের দাগে প্রশ্ন কি বলছে, বলছে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। একের এক কি বলছে দেখো, 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? তো দেখো 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি কি কি? মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা শুধুমাত্র সেই সংখ্যা দিয়ে এবং এক দিয়ে ভাগ যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাকে বলে মৌলিক সংখ্যা। তাহলে কি কি হচ্ছে দেখো, 11, 13, 17 আর 19, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এর যোগ করবো, যোগফল কত হবে? তা যোগ করে দিলে 11 + 13 + 17 + 19 মানে হচ্ছে 60 উত্তর হবে। তোমরা একটু যোগ করে নিও। তো উত্তর কত হলো? 60। নেক্সট প্রশ্ন বলছে একটি ভগ্নাংশ তার অনন্যকের গুণফল কত? উত্তর হবে 1। উত্তর হবে 1। কি করে হবে দেখে নাও। ধরো একটা ভগ্নাংশ লিখেছো, ধরো একটি ভগ্নাংশ হচ্ছে 2-এর 5, 2-এর 5 আছে, তাহলে এর অনন্যক মানে কি হবে? এর অনন্যক মানে হচ্ছে উল্টে যাবে, মানে লবটা হর হবে আর হরটা লব হবে, মানে 2-এর 5টা 5-এর 2 হবে। এই 5 5 কেটে গেল, 1 1 কেটে গেল, তো কত রয়ে যাবে? 1। তোমার যে কোনো উদাহরণ নেবে, উত্তর কিন্তু একই হবে। অনন্যকের সঙ্গে সংখ্যাটা গুণ করলে 1 হয়। তাহলে উত্তর কত হলো? 1। নেক্সট প্রশ্ন বলছে দেখো, এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন, বলছে রোমান হরফে লেখো 40 আর 90। দেখো 40 কি হবে? 40 হবে XL আর এটা হবে 90, 90 হবে XC, 90 হবে XC। Next প্রশ্ন বলছে দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান লেখো। 90, 45 আর 45, মোট তিনটি কোণ। প্রথমটা হবে 90 ডিগ্রি, তারপর 45 আর 45। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো, বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য, বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি হলে ব্যাসার্ধ কত হবে? বৃত্তের বৃহত্তম জ্যা মানে কত কি ওটা? ওটা হচ্ছে ব্যাস। ব্যাস কত বলে 10 সেমি, তো ব্যাসার্ধ মানে অর্ধেক হবে, মানে 5 সেমি হবে নিশ্চয়ই। তাহলে কি দেখো বৃত্তের জ্যা মানে বৃহত্তম জ্যা, বৃত্তের বৃহত্তম জ্যা বা ব্র্যাকেটে লিখে ব্যাস মানে 10 সেমি, ব্যাসার্ধ কত 10/2 মানে 5 সেমি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো সামান্য ভগ্নাংশে পরিণত করো, লেখো 0.001। তাহলে এটা কি হবে? দেখো দশমিকের ডান দিকে কটা ঘর আছে? 1 2 3, মানে একের পিঠে কটা শূন্য হবে? 1 2 3, 1 বাই এই ওয়ানের জন্য 1 বসলো উপরে, আর নিচে কটা শূন্য? একের পিঠে 3টে, কারণ ডান দিকে দেখো একটা দুটো তিনটে ঘর আছে, তাই উত্তর হবে কত? 1/1000, 100000।
নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো, 6 নম্বর প্রশ্ন বলছে 2.75 এর সঙ্গে কত যোগ করলে 3 পাবো? তাহলে আমরা 3 থেকে এটা বিয়োগ করে দেখবো যে কত হবে। তা 3.00 মাইনাস 2.75 এটা বিয়োগ করলে হবে 10 ধরি 5, হাত থেকে 1, এটা 8 হয়ে গেল, 10 ধরি 2, আর এখানে হচ্ছে 2 একে 3 0, 0.25। নেক্সট প্রশ্ন রয়েছে 8 নাম্বার, একটি বর্গাকার চিত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য x semi হলে পরিসীমা কত হবে? তা প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত x semi, আর পরিসীমা মানে কি চারটে বাহুর দৈর্ঘ্য কি হবে সব এক্স করে বলা আছে। দেখো এখানে এটা বলেছে যে বর্গাকার চিত্র মানে সবগুলো কি এক্স এক্স এক্স, এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স আর এটাও এক্স সেমি। তাহলে পরিসীমা মানে সবগুলো যোগফল, তাহলে চারটে এক্স যোগ করলে কত হয় 4x। আর যদি এটা ক্ষেত্রফল বলতে কি হতো, তাহলে এক্স আর এক্স এক্স স্কোয়ার হতো, যদি ক্ষেত্রফল বলতো বর্গ একক হতো, বর্গ সেমি হতো, এটা সেমি হবে শুধু। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, এটা হচ্ছে 9 নম্বর প্রশ্ন, ঠিক ভুল লেখো। বলছে এক্স ইন্টু ওয়াই সমান ওয়াই ইন্টু এক্স, এটা কি সমান? এটা হবে ঠিক। কি হবে এটা? ঠিক। কারণ দেখে নাও, আমরা যদি 2কে 3 দিয়ে গুণ করি 6 হবে, আবার যদি 3কে 2 দিয়ে আর 2কে 3 দিয়ে যদি গুণ করি তাও কিন্তু 6 হবে। সংখ্যাটা খালি জাস্ট এদিক ওদিক ঘুরিয়ে নিয়েছি, কিন্তু সংখ্যা গুণ করলে একই হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, 10 নম্বর প্রশ্ন বলছে 5 ইন্টু বলছে x minus 2 plus 3 সংখ্যাটাকে ধ্রুবক সংপদটি লেখো। তাই গুণ করে নেবো প্রথমে দেখো 5 আর এক্স 5x 5x, আর এটা হচ্ছে 5 দুগুণে 10, আর এটা হচ্ছে 3 যেমন রইল রইল, তাহলে 5x এখানে দেখো 10 আর এখানে 3, তাহলে 10-এর আগে মাইনাস আছে আর 3-এর আগে প্লাস আছে, তাহলে দুরকম চিহ্ন মানে বিয়োগ হবে। 10 থেকে 3 বাদ দিলে হয় কত 7, বড় কে 10, চিহ্ন কি মাইনাস, তাহলে মাইনাস 7। তাহলে এখানে ধ্রুবক সংখ্যা মানে যেখানে চল নেই, তাহলে কি আছে সেটা সূত্র হবে 7। নেক্সট অঙ্ক বলছে দুইয়ের দাগে দেখো কি বলছে, সরল করো, এটা সরল দেওয়া রয়েছে, এটা রয়েছে দেখো 76 minus 4 minus third bracket রয়েছে 6 plus second bracket 19 minus 48 minus 57 minus 17। এখানে দেখো রৈখিক বন্ধনী আছে, তাহলে রৈখিক বন্ধনী কাজ প্রথম হয়, তাহলে 57 থেকে 17 বাদ দিলে 40 হবে, তারপর 40 থেকে 8 থেকে 40 বাদ দিলে, সরি 48 থেকে 40 বাদ দিলে 8 হবে, 19 থেকে 8 বাদ দিলে হচ্ছে 19 থেকে 8 বাদ দিলে 11 হবে, 11 আর 6 17 হবে। আর এবার দেখো 76 থেকে 4 বাদ দিলে 72, 72 থেকে 17 বাদ দিলে 55, উত্তর কত হবে 55। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে এটা হচ্ছে একের দাগের হলো। পরের অঙ্কটা রয়েছে দেখো বলছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত হবে? তাহলে এটা দেখো তোমাদের 2 নম্বর স্কুলের একের দাগের পাঁচেরটা, 2 নম্বর স্কুলের একের দাগের পাঁচেরটা।
কি লিখবে? আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু। গসাগু বলেছে 8, লসাগু বলেছে 280, একটি সংখ্যা 56, তাহলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যাটি সমান লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা 280 প্লাস ইন্টু 8 বাই 56, 27 56 কেটেছি, আর 56 7 দিয়ে কাটলে 47 সমান 280, তাহলে 40 উত্তর। উত্তর কত হবে? 40। এরপর দেখো তোমাদের এই সেটের শেষ প্রশ্ন বলছে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে, তাহলে বলছে 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে কটি ট্রাক লাগবে, কটি ট্রাক্টর লাগবে? দেখো আমরা ওই কি নিয়মে পদ্ধতি করবো, জমির পরিমাণ, দিন সংখ্যা, ট্র্যাক সংখ্যা, ট্র্যাক্টর সংখ্যা। তাহলে হচ্ছে 360 বিঘা, আর দিন ছিল 20, আর 4টি ট্র্যাক্টর, আর এটা হচ্ছে 1810টি, আর ট্র্যাক্টর বের করতে হবে। জমির পরিমাণ ও ট্র্যাক্টরের সংখ্যা সরল সম্পর্ক, আর দিন সংখ্যা ট্র্যাক্টর সংখ্যা ব্যস্ত সম্পর্ক। যদি জমির পরিমাণ বাড়ানো হয় ট্র্যাক্টরের সংখ্যা বেশি লাগবে, তাহলে হচ্ছে সরল সম্পর্ক। কিন্তু দিন আর ট্র্যাক্টর সংখ্যা হচ্ছে ব্যস্ত, মানে কি যদি দিন বাড়ানো হয় তার ট্র্যাক্টর সংখ্যা কম লাগবে, আর যদি দিন কমানো হয় ট্র্যাক্টর সংখ্যা বেশি লাগবে, তাহলে এটা কি সম্পর্ক হচ্ছে? ব্যস্ত। কি লিখবে? 360 বিঘা জমি 20 দিনে চাষ করে 8টি ট্র্যাক্টর, একদিন এক বিঘা জমি 20 দিনে করবে কত? 4 বাই 360 ট্র্যাক্টর, টি ট্র্যাক্টর। আর একদিনে একটি করবে কত? ওপরে 20টা উপরে চলে যাবে, 1800 কত হবে? উপরে 1800 চলে যাবে। আর 10 দিনে কত হবে? 10 দিনটা নিচে চলে যাবে। কাটাকুটি দেখে নাও এখানে কীভাবে করেছি কাটাকুটিটা, এই শূন্য সঙ্গে এইটা আর এই শূন্য সঙ্গে এটা কাটলাম, তারপর 18 দুগুণে 36, 2 কাটলাম, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, আর 20 দুগুণে 40, উত্তর হবে 40টি উত্তর হবে।